আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের H S C one shot higher math one shot ব্যাচে। আমরা কিন্তু আজকে হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচের যাত্রা শুরু করছি। মেইন ক্লাসগুলো আমাদের আজকে থেকে শুরু হচ্ছে। ম্যাট্রিক্স নির্ণায়ক এই চ্যাপ্টারটি আমরা কিন্তু এমনভাবেই গুছিয়ে আসলে এই আমাদের ওয়ান শট ব্যাচে পড়বো। আমাদের টার্গেট হচ্ছে আমরা ফার্স্ট পেপারে যেন পাঁচটা সিকিউ এখান থেকে সুন্দর মতো কমন ফেলতে পারি, যারা আমরা একদমই পড়িনি, অনেক কিছু বাকি আছে। হায়ার ম্যাথে এত এত বেশি আসলে চ্যাপ্টার, এবং একটা চ্যাপ্টারের মধ্যে কিন্তু পার্ট ওয়ান বা chapter A, chapter B, chapter C এরকম অনেকগুলো। সো এত এত ম্যাথ যারা আসলে করতে পারবা না, যারা আসলে এইটা নিয়ে ভয় আছো কীভাবে শেষ করব, কিন্তু হায়ার ম্যাথে এ প্লাস পেতেই হবে, কারণ অপশনাল সাবজেক্টে এ প্লাস পেলে কিন্তু অনেক বেশি লাভ, তুমি এ প্লাস পাওয়ার দৌড়ে অনেক এগিয়ে যাবে। সো এ প্লাসটা যেভাবেই হোক আনতে হবে। তো যারা এরকম একটু একদমই অগোছালোর মধ্যে আছো, কিন্তু এই মুহূর্তে এসে তুমি চাচ্ছ যে না আমি আমি এত বেশি ম্যাথ করতে পারি না, কিন্তু কম কম ম্যাথগুলো করে যেন আমি পরীক্ষায় আসলে আমি আসলে কমনগুলো পাই, সো আমাকে বেছে বেছে আসলে আমাদের করতে হবে। সো আমরা এখানে চ্যাপ্টারগুলো বাছাই করে নিচ্ছি। এখানে হচ্ছে আমরা যেমন ম্যাট্রিক্স থেকে অবশ্যই একটা প্রশ্ন আমাদের এখানে দিব, এক থেকে এক তিন চার এই বিভাগ থেকে একটা, এটা হচ্ছে ক বিভাগ, এই ক বিভাগ থেকে আমাদের হচ্ছে চারটা প্রশ্ন আসবে। আমরা এখান থেকেই তিনটা প্রশ্ন উত্তর করব। সো আর তোমার দুইটা প্রশ্ন উত্তর করতে হয়। আমরা নবম অধ্যায় এবং ত্রিকোণমিতি এই দুইটা বাছাই করে নিয়েছি, কারণ নবম অধ্যায় থেকে যদি দুইটা আসে খুবই ভালো, এখান থেকে উত্তর করে ফেলতে পারবো। কিন্তু ব্যাকআপ হিসেবে আমরা সাতও একটু একটু করে রাখবো, মোটামুটি করে রাখবো, গুছায় রাখবো, যেন এইখান থেকে একটা তো শিওর এটা আমরা পাচ্ছি, কিন্তু দুটাও চলে আসতে পারে। সো দুইটা আসলে যেন আমি এই পাঁচটা আমার এখান থেকে হয়ে যায়, আর যদি এখান থেকে নাও আসে ব্যাকআপ হিসেবে যেন আমি এখান থেকে একটা আসলে করতে পারি। সো আমাদের এই পাঁচটা আমাদের টার্গেট আমরা এভাবে গুছায় করবো। এবং এই চ্যাপ্টারটা আমরা কিভাবে একটা চ্যাপ্টার কিভাবে গুছাই দিব তোমাকে একটু জাস্ট দেখাই, তুমি খেয়াল করো। আমরা শুরুতেই দেখো সিকিউ টাইপ অ্যানালাইসিস, যে ক নাম্বারে কোন কোন প্রশ্নগুলো আসে, তোমার জন্য আগে থেকে ধারণা থাকে যে হ্যাঁ এই চ্যাপ্টার যখন সৃজনশীল আমরা করবো কতে এই ধরনের প্রশ্নগুলো আসবে, এভাবে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে বা এইটা এটা দিয়ে আসতে পারে, এবং খতে কোন টপিকগুলো দিয়ে জিজ্ঞেস করে, হ্যাঁ তো সেগুলো আমরা ফার্স্টে বাছাই করে দিচ্ছি। এবং তারপরে আমরা টাইপ করে যে এই পুরো চ্যাপ্টারে কয়টা টাইপ আছে, সেই টাইপে কয়ের জন্য খয়ের জন্য কী কী ম্যাথ করা লাগবে সেগুলো আমরা গুছাই দিচ্ছি। যেমন দেখো শুরুতে এই ম্যাট্রিক্স সম্পর্কিত ধারণা, এই টাইপটা, এই টাইপে আমাদের অবশ্যই হচ্ছে ম্যাট্রিক্সের সংজ্ঞা এগুলো জানতে হবে, ধারণাগুলো রাখতে হবে, কারণ এগুলো দিয়ে ক নাম্বার প্রশ্ন আসে। আমি শেষে শুরুতে আগে এই বেসিকগুলো দেখাই নিছি যে এইখান থেকে আমাদের দেখো যা যা জানতে হবে, প্রত্যেকটার বেসিক, প্রত্যেকটা শর্ত যা যা জানতে হবে সব কিছু দ্রুত সময়ের মধ্যে আমরা এই শর্তগুলো দেখে নিছি, যেন আমরা হচ্ছে পরবর্তী যখন আমাদের প্রশ্নগুলো আমরা করব তখন যেন এইখানের এই বেসিকগুলো সরাসরি কাজে লাগাইতে পারি। দেখো এই বেসিকগুলো জানা রাখতে হবে, কারণ এখান থেকে কোন নম্বরে আসছে। আমি তারপর দেখো কিভাবে তোমাদের গুছাই দিছি। দেখো এই যে এই ম্যাট্রিক্সের এই যে দেখো এই যে ক নাম্বার, শুধুমাত্র ক নাম্বার, এই ম্যাট্রিক্স সম্পর্কিত ধারণা থেকে ক নম্বরে যা যা প্রশ্ন আসছে এই যাবৎকালে সবগুলো আমরা এখান থেকে দেখো একটা করে ফেলছি, একটা সেম সেম রকম প্রশ্ন, সেম রকম প্রশ্নগুলো আর কিভাবে আসতে পারে, সেম রকম প্রশ্নগুলো আর কিভাবে আসতে পারে। দেখো অভেদঘাতী ম্যাট্রিক্স, এবং আমি যে এইচ ডাব্লিউ দিছি সেই এইচ ডাব্লিউটাও তুমি যেন মিলাইতে পারো, ওই জন্য আমি উত্তরটাও পরবর্তীতে দিয়ে দিছি যেন এখান থেকে মিলাই ফেলতে পারো। সো একইভাবে দেখো, এই দেখো এই ম্যাট্রিক্সটার নাম কি অভেদঘাতী, সো এগুলো সব অভেদঘাতী বা এটা সব সমঘাতী। সমঘাতী ম্যাট্রিক্সের কি কীভাবে পরীক্ষা আসছে, এরপরে সেম একই রকম একটা প্রশ্ন তোমার জন্য এইচ ডাব্লিউ এবং সেটার উত্তরও তুমি যেন মিলাইতে পারো, উত্তরও তুমি যেন মিলাইতে পারো। সো এটা শূন্যঘাতী ম্যাট্রিক্স। সো এইভাবে করে আমরা ক নম্বরে ক নম্বরে আরও কি প্রশ্ন আসতে পারে এই সংজ্ঞা থেকে, সো ক নম্বরে কি আসতে পারে এই টপিক থেকে, ক নম্বরে আর কি আসতে পারে, ক নম্বরে আর কি আসতে পারে। সো এইভাবে আমরা করে ফেলছি একটা টাইপ থেকে ক নম্বরে, যেহেতু এটা শুধু ক নম্বরেই আসে, এই টাইপ থেকে খ নম্বর আসে না তেমন, শুধু ক নম্বরেই যা আসে সব দেখাই ফেলছি। তোমার এইটা করে ফেললে আর বাড়তি কোনো প্রস্তুতি দরকার হবে না, এখানেই তোমার মোটামুটি শেষ। যারা কম পারো তাদের জন্য আসলে এটা বেস্ট হবে, কারণ হচ্ছে যে তোমরা এত বেশি ম্যাথের মধ্যে হারাই ফেলো যে কোনটা রেখে কোনটা কীভাবে করবা। এখানে তুমি গুছায় গুছায় করো যে হ্যাঁ ক নম্বরে এটা আসতে পারে, এটা আসতে পারে, এটা আসতে পারে। তো আমি ওগুলার একটা দুইটা করে করে রাখতেছি, তারপরে তুমি যখন একটু কনফিডেন্স আসবে তখন তুমি বইয়ে আরও বেশি বেশি ম্যাথ করতে পারবা আসলে। তো শুরুতে কনফিডেন্সটা দরকার। তারপরে ব্যতিক্রমী ম্যাট্রিক্সের জন্য আমাদের যা যা জানতে হবে এখান থেকে এবং কী ধরনের প্রশ্ন আসে। দেখো এই ব্যতিক্রমী ম্যাট্রিক্স থেকে আমাদের এই প্রশ্ন আসবে, রাজশাহী বোর্ড তেইশে আসছে অলরেডি। সো এই একই রকম প্রশ্ন আমাদের দেখো এই ঢাকা বোর্ডেও আসছে। এবার তোমার এরকম একটা প্রশ্ন এইচ ডাব্লিউ থাকলো, এইচ ডাব্লিউ থাকলো, এইচ ডাব্লিউর উত্তর তুমি মিলাইতে পারো, হ্যাঁ। সো একই রকম প্রশ্ন দেখো এইভাবে আসছে। সো এই টাইপ থেকে একটা টাইপ থেকে এই প্রশ্নগুলো কতবার আসছে, কীভাবে কীভাবে আসছে সব দেখাই দিছি, তোমার এখান থেকে আর কোনো প্যারা থাকতেছে না। ব্যতিক্রমী ম্যাট্রিক্সও শেষ হয়ে গেল এভাবে। সেম একইভাবে ম্যাট্রিক্সের ট্রেস, সমতা, সহগুণ, এখান থেকে প্রশ্নগুলো কীভাবে আসছে, এখান থেকে প্রশ্নগুলো এভাবে আসছে, এখান থেকে এভাবে আসছে, এখান থেকে এভাবে আসছে। এখানে আমাদের ক এর পাশাপাশি গ নাম্বারেও একটা ম্যাথ আসছে। সো গতে আসলে কিভাবে আসবে সেটা আমরা করে ফেলেছি। ম্যাট্রিক্সের সমতা থেকে কিভাবে আসতে পারে, মানে সমতা থেকে আমরা একটা করেছি, দুইটা করেছি, এবং ম্যাট্রিক্স সমতা হওয়ার শর্ত কি, যেগুলো আমাদের বাংলা প্রশ্ন সেগুলো। তার মানে তুমি যদি আমার সাথে সাথে খালি এইটুকুই করে ফেলো, এই যোগ থেকে প্রশ্ন আসে, মান নির্ণয় থেকে প্রশ্ন আসে, একদম হাতে ধরে গুণ থেকে শুরু করে যা যা তুমি আগে মানে অনেক আছে একদমই পড়োনি তাদেরও সমস্যা হবে না, একদম ওভাবেই কিন্তু আমরা এখানে করাইছি। তা দেখো এই আমাদের চারটা টাইপ, এই চারটা টাইপ থেকে কিন্তু আমাদের বিশেষ করে যে কি কি আসবে আজকে যেটা আমরা পড়েছি, যেখান থেকে ক নাম্বার আমাদের আসবে, খ নাম্বারে কিছু প্রশ্ন আসবে। নেক্সট আমাদের মেইন টাইপ যেখান থেকে খ এবং গ আসবে, যে হচ্ছে আমাদের সমীকরণ জোট সমাধান, তারপর হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়, তারপর হচ্ছে আমাদের আরও যেগুলো জিনিসগুলো আছে নির্ণায়ক প্রমাণ, নির্ণায়কের প্রমাণগুলো আছে যে সেই সেগুলো আমরা করে ফেলবো। তার মানে তুমি এইটার উপরে আস্থা রাখতে পারো, এটার উপরে ভরসা রাখতে পারো। এই স্লাইডগুলো করলেই আমি এমনভাবেই সাজাই দিচ্ছি তোমার আর কোনো ঝামেলা হবে না। তুমি তোমার যেরকম অবস্থা থাকুক তুমি কিন্তু এখান থেকে ঘুরে দাঁড়াতে পারবে। এটা কমপ্লিট করে যখন তুমি বই খুলবে তখন তুমি দেখতে পাচ্ছ না তুমি মোটামুটি টেস্ট পেপার খুলে এখন তোমার আর ভয় লাগছে না, তুমি পারছো। কারণ এই প্রশ্নগুলোই কিন্তু একদম বোর্ডের প্রশ্নগুলো কিন্তু টাইপ ওয়াইজ ভাগ করে তোমাকে করাই দিচ্ছি। সো তোমার অনেক হেল্পফুল হবে তুমি যদি ক্লাসগুলোকে সাজিয়ে এভাবে করতে পারো। সবার সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো ক্লাসে। এবং তোমরা যারা আমাদের এই ওয়ান শট ব্যাচে যুক্ত হতে চাও, এই WhatsApp নাম্বারে এখন একটা মেসেজ দাও, তোমরা কিন্তু এখনও যুক্ত হতে পারবে। পাঁচশো নিরানব্বই টাকার অফারটা কিন্তু আমাদের জন্য এখনও আছে। সো এটা হয়তো বা আর দুই একদিন থাকবে। সো যারা নিতে চাও খুব দ্রুত নিয়ে ফেলো। এরপরে কিন্তু এই অফারটি, আমাদের যেহেতু ক্লাস শুরু হয়ে গেছে, সেই অফারটি চেঞ্জ হতে যাচ্ছে, বুঝতে পারছো। সো যারা যুক্ত হতে চাও খুব দ্রুত যুক্ত হয়েছে আমাদের এই ব্যাচ। এবং তোমরা কিন্তু আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ব্যাচেও কিন্তু আমরা আদর্শ গ্যাস চ্যাপ্টার শুরু করে দিয়েছি এবং সেখানেও একটি ক্লাস হয়ে গেছে, একদম প্রিমিয়াম ক্লাসগুলো কিন্তু সেখানে দেওয়া হচ্ছে। তো তোমরা কিন্তু যুক্ত হয়ে কম সময়ে গুছিয়ে বেস্ট একটা প্রস্তুতির জন্য আমাদের এই ওয়ান শট ব্যাচে যুক্ত হতে পারো। অলরেডি প্রায় সব মিলিয়ে দুই হাজারের কাছাকাছি স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই ব্যাচগুলো মিলিয়ে। সো সবার সাথে দেখা হবে সেখানে। যারা যুক্ত হতে চাও এই WhatsApp নাম্বারে এখনই যোগাযোগ করো।